আসসালামু আলাইকুম। ইউটিউব দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো মাছের ভর্তা, তাও আবার চিংড়ি মাছের। আর চিংড়ি মাছ তো আমার অনেক পছন্দের, তবে ছোট গুঁড়া চিংড়ি মাছ না, একটু বড় অথবা মিডিয়াম সাইজের মাছই পছন্দ। তো ইউটিউবে ভিডিওটা দেখে আমারও খাওয়ার ক্রেভিং উঠলো, তো ভাবলাম আমিও একটু ভর্তাটা বানাই। এখন আমি চিংড়ি মাছে লবণ আর হলুদ দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছে প্রায় অনেকজনেরই অ্যালার্জি আছে, তবে আমার কোনো ধরনের অ্যালার্জি নাই আলহামদুলিল্লাহ। অ্যালার্জি জিনিসটা আসলেই খুব খারাপ, আর এটা যার হয় সেই বুঝে এটার কি জ্বালা। এই তো আমার মাছ হলুদ লবণ দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আমি ভর্তার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। এবার আমি সব চিংড়ি মাছগুলো ভেজে নিব। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াই আমার ভাবি একটু আগে একটা মাছ ভেজেছিল, তার জন্য আমিও আমার মাছগুলো এটাতেই ভেজে নেব। আর এই তো এখন আমি সব মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো তেলে দেওয়ার পর কিন্তু সুন্দরই দেখাচ্ছে দেখতে। চিংড়ি মাছের অনেক তরকারি কিন্তু খেতে মজা, যেমন হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ, আবার হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, খেতে কিন্তু অনেক বেশি ভালোই লাগে। তবে যারা পছন্দ করে না বা খায় না তারা এটা আসলে দেখতেও পারে না, আর যারা খায় তারা পেট ভরে এক প্লেট ভাত খেয়ে ওঠে। তো ইউটিউব দেখতে দেখতে এই মাছের ভিডিওটা আমার সামনে আসে আর দেখে অনেকটাই মজাদার লেগেছে। তো ভাবলাম আমাদের ফ্রিজে যেহেতু মাছ আছে তাহলে কেন না হয় আমিও বানিয়ে নেই। এখানে গরম তেলের মধ্যে মাছগুলো ঢেলে দেওয়ার পর মনে হচ্ছে যেন মাছগুলো একদম তাজা হয়ে গেছে। যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। মাছগুলো সব উঠানো হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে নেব। তো এইখানে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। বড় বড় পেঁয়াজগুলো আমি মাঝখান দিয়ে কেটে ফালি করে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে সবগুলো রসুন। এবার আমি সব একসাথে ভেজে নেব। আসলে ভর্তার মজাটাই হচ্ছে এই পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুনের মধ্যে। যত বেশি দেয়া যায় আর যত সুন্দর করে ভাজা করা হয় ততই মজা লাগে ভর্তাটা। তারপর এই তো আমার পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোও একসাথে সব নামিয়ে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে ভাজার পর অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। এই তো নামানো হয়ে গেছে। এবার আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে নিয়েছি যেন টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। টমেটো এমন একটা সবজি যে সবজিটা যেটাতেই দেয়া হয় সেটাই খেতে অনেক বেশি ভালো লাগে।
মানে হচ্ছে সব কিছুতেই মানায় এই টমেটোটা। আমার তো টমেটো অনেক বেশি ভালো লাগে, আমি যেটাই করি সেটাতেই টমেটো আমার দেয়াই লাগবে। আর আমি ইউটিউবে যে রেসিপি ভিডিওটা দেখেছি সেটার মধ্যে টমেটো দেওয়া হয়নি, তবুও আমি আমার নিজের ইচ্ছায় এই ভর্তাটায় টমেটো দিচ্ছি। আর আমার কাছে লাগছিল যেন কাঁচামরিচ কম হয়ে গেছে, ঝাল তেমন একটা লাগবে না, তার জন্য আমি এখানে চারটা কাঁচামরিচ আরও দিয়ে দিছি। দেন এই তো আমার টমেটো হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো নামিয়ে নেব। এই তো সব কিছুই এখন হয়ে গেছে, আর এগুলো মোটামুটি গরম আছে, তার জন্য আমি কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিব একটু ঠান্ডা হতে, যেন আমার ভর্তাটা মাখাতে সুবিধা হয়। এই তো এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, আর আমি সাইডে একটু লবণও নিয়ে নিছি। এবার আমি ফার্স্টে চিংড়ি মাছটা একটু খোসা থেকে ছাড়িয়ে নেব, তা না হলে খেতে ভালো লাগবে না। এই তো হয়ে গেছে, এবার আমি বাকি সবগুলো একসাথে মাখিয়ে নিব। ভর্তাটা করার সময়ই যেন দেখে আমার মুখে পানি চলে আসছে। এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব রকম মজা হয়েছিল ভর্তাটা। আমার আম্মু, ভাবি সবাই বলতেছিল যে মজা হয়েছে মজা হয়েছে, আর এটা শুনে তো আমার খুবই ভালো লাগছিল। কারণ একটা কিছু করতে গেলে তখন মনের মধ্যে এই ভয়টাই থাকে যে কেমন না কেমন হয়, ভালো লাগে কি লাগে না। আর যখন শুনি যে না আসলে আমার কাজটা ভালো হয়েছে, সবাই প্রশংসা করছে, তখন মনে হয় যে আসলেই সার্থক আমি। যাই হোক, ভর্তাটা আসলেই অনেক মজাদার ছিল, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।